দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, আপনারা ভালো আছেন?
আমি অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আপনার যে শোরুমটা রয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের একেবারে শেষ প্রান্তে নতুন একটা শোরুম, কি ভেবে এই শোরুমটা ওপেন করলেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাষিদের কথা ভেবে, চাষিরা জানে শারীরিক পরিশ্রম কমাতে পারে এবং অল্প সময়ে বেশি কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চাষির উন্নতির জন্য আমরা উন্নত প্রযুক্তির মেশিন নিয়ে এসেছি, যেগুলো চাষের কাজে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, এই মিনি ট্র্যাক্টর কোম্পানি তো পশ্চিমবঙ্গে অনেক রয়েছে, আপনাদের যে এই যে ট্র্যাক্টরগুলো রয়েছে বা আপনারা যে নদিয়া ডিস্ট্রিক্টের এই করিমপুর বেল্টে যে মিনি শোরুমটা খুলেছেন, এখান থেকে আমার চাষিরা যারা রয়েছে, যারা ভিউয়ার্স রয়েছে, যারা দর্শক রয়েছে, তারা কি এক্সট্রা বেনিফিট পেতে পারে?
হ্যাঁ, অবশ্যই পাবে। এখানে আমরা নিজে নিজে সার্ভিস দিই।
হ্যাঁ, আচ্ছা,
মানে আচ্ছা, একটা বিষয় হচ্ছে কি যে জিনিস আপনার সেলসটা মেন না, সেলসের সঙ্গে সার্ভিসটাও অবশ্যই প্রয়োজনীয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখানে আমাদের একটা গ্যারান্টি দেবো যে কোনোদিনও আপনার পার্টসের জন্য কিংবা ব্রেকডাউন হয়ে পড়ে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা নিজেরাই মেশিন সারাই করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাই সারাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সারাইয়ের সাথে কতদিন ধরে যুক্ত রয়েছেন আপনারা?
আমরা এটা প্রায় 8-10 বছর এলাকায় যখন এই মেশিন প্রথম আসে তখন থেকে আমরা এই এলাকায় আমরাই এই মেশিনে কাজ করি।
হ্যাঁ, মানে এই যে মেশিন রয়েছে, এই মেশিনের পুরো পার্টস, গিয়ার বক্স থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলস কাজ আপনারা জানেন।
সব A to Z কাজ করা হয় এবং সমস্ত পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল থাকে।
আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন মেশিনগুলো এখানে রয়েছে, সব মেশিনগুলো একে একে আপনাদেরকে দেখাবো। প্রথমে দাদা এই মেশিনটা থেকে শুরু করব। এটা কত এসপির মেশিন রয়েছে, এটার ফিচার্স কি কি রয়েছে?
আচ্ছা, আমি আপনাকে যেটা সত্যি কথা বলতে গেলে অনেক অনেক জায়গায় দেখা যায়, অনেক ভিডিওতে দেখা যায় যেগুলো 7 HP, 9, 8 HP, কিন্তু আপনাকে বলে 9 HP কিংবা 10 HP, কেউ 12 HP বলে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু দাদা আমরা ওসব উল্টো পাল্টা বলবো না, তার কারণ হচ্ছে আমরা নিজেই কাজ করি, আমরা জানি কোনটা কত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার মেশিনের একেবারে পুরো কিডনি অবধি জানেন যে কি আছে এর ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকে এখানে নাম্বার প্লেট আপনাকে দেখিয়ে দিই, এটা
আচ্ছা, এখানে কি আছে বললেন? 7.3 এসপির মেশিন রয়েছে।
হ্যাঁ 7.3 HP। এখানে কথা হচ্ছে যে আপনার ইঞ্জিন একটা নাম্বার থাকে 173, 186, 188, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, হুম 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 হুম,
আচ্ছা, আপনাকে একটা জিনিস দেখায়, এখানে এখানে লক্ষ্য করুন,
আচ্ছা,
এখানে দেখুন এটা কিন্তু পেট্রোল ইঞ্জিন।
পেট্রোল ইঞ্জিন 7.5 স্পিড।
হ্যাঁ, এখানে কিন্তু 7.5 HP লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আপনার দর্শকদের উপরে আমি ছেড়ে দিলাম, এতটুকু একটা ইঞ্জিন 7.5 কি করে হতে পারে?
হুম হুম,
আর আপনার এই ইঞ্জিনটা দেখেন, এই ইঞ্জিনটা আপনার 7.3 কিভাবে হতে পারে?
আচ্ছা,
চাষি বন্ধুরা দেখে যে আপনার ইঞ্জিনের চাকাগুলো বড়, তারপরে যে লাইট লাগানো থাকে, উপরে হুড লাগানো থাকে, এইগুলো দেখে চাষিরা বন্ধুরা ভাবে যে এটা অনেক বড় মেশিন, কিন্তু আসলে সেটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তাহলে
আপনাকে দেখতে হবে ইঞ্জিনের ক্ষমতাটা,
আচ্ছা, ইঞ্জিনের ক্ষমতাটা সেটা কি করে বুঝবো আমি?
ইঞ্জিনের ক্ষমতা সেটা আপনি কাজের উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাষিরা যখন মাঠে চাষ করবে তখন বুঝতে পারবে এটা ক্ষমতা।
হ্যাঁ, আচ্ছা, এটা কতগুলো ব্লেড চলবে?
এটা 40টা ব্লেড চলবে, 40।
40টা ব্লেড চলবে। আচ্ছা, এই মেশিনটা দিয়ে এক বিঘা জমি চাষ করতে কতটুকু তেল লাগবে?
তেল আপনার মাটির উপর নির্ভর করে, আর একটা গড় রেট 700।
আচ্ছা, হ্যাঁ, 700।
হ্যাঁ, কোনো জমিতে হয়তো একটু মাটির উপর নির্ভর করে একটু বেশি খাবে, কোনো জমিতে একটু কম খাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা গড় রেট 700 খাবে। হ্যাঁ, এটা কোম্পানির দাম ছিল আপনার 1,10,000, কিন্তু আমাদের এখানে এটা নতুন এসছে কোম্পানির প্রচারে 10,000 সাবসিডি আছে, এখন 1 লাখ টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হুম হুম, মানে 1 লাখ টাকা, 1 লাখ টাকা এটা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে রয়েছে আরো একটা মেশিন, এটা কোন কোম্পানির মেশিন দাদা?
এটা হচ্ছে আপনার সাচি কোম্পানি।
সাচি কোম্পানি।
হ্যাঁ, সাচি।
আচ্ছা, এটা কত স্পিড রয়েছে?
এটা আপনার একই মডেল সব 186, 186।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার লেগে 7.5।
আচ্ছা, এটাও 7.5, এটা 7.3, এটা 7.5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার ভিতর থেকে আর এটার ভিতর থেকে কোনটা ভালো?
আচ্ছা, এখানে আপনাকে একটা কথা বলি, এই কোম্পানি দুটো কিন্তু 19 আর 20,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আর এটার ভিতরে কি পার্থক্য রয়েছে? দুটোই 1 লাখ।
যে এটা হ্যাঁ দুটোই 1 লাখ। এবার এটাতে আপনি দুটো সুবিধা, এটা হাইলো
হ্যাঁ, হাইলো বলতে?
গিয়ার বক্সের একটা ফাংশন।
আচ্ছা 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 আচ্ছা, সেটা একটু বুঝিয়ে দিন তো।
আচ্ছা, এখানে আপনার হাইলো বলতে গেলে যখন অনেক সময় উঁচু জায়গায় ওঠার প্রয়োজন হয়, অনেক সময় উঁচু জায়গায় প্রয়োজন হয়, তখন আপনার ইঞ্জিনের টর্কটা বেশি প্রয়োজন, স্পিডটা কম প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে কি হয়, লো দিয়ে এলে এখানে লো, এই যে লো, এখানে যখন আপনি লো গিয়ারে শিফট করবেন তখন আপনার ইঞ্জিনের টর্ক, গিয়ার বক্সের টর্কটা বেশি পাবে, স্পিডটা কম পাবে, ইঞ্জিনটা স্মুথলি ধীরে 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 খাড়া জায়গায় উঁচু উঁচু জায়গায় উঠবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার মানে উঁচুতে ওঠার জন্য এই মেশিনটা সব থেকে বেস্ট।
সেখানে আপনার কোনো রিস্ক থাকবে না, অ্যাক্সিডেন্ট হবে। হ্যাঁ হ্যাঁ, উঁচু জায়গায়, নিচু জায়গায়, হ্যাঁ উঁচু জায়গায় উঠা, উঁচু জায়গায়, হ্যাঁ শক্ত মাটি, হ্যাঁ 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 বেশ।
হ্যাঁ, উঁচু নিচু, তারপর একটু শক্ত মাটি, এই জন্য এই মেশিনটা সব থেকে বেস্ট। আচ্ছা, এই মেশিনের অন্য কোনো ছোট মেশিন আছে? আচ্ছা, এই সাইডে আরো মেশিন রয়েছে। আচ্ছা, এই সাইডে আর একটা মেশিন আছে, ওই একই মেশিন দেখতে পাচ্ছি। ওই মেশিনটা আর এই মেশিনটা কি এক মেশিন?
হ্যাঁ একই মেশিন, এর গিয়ার বক্সটা ওই অন্য কোম্পানির যেগুলো নর্মাল গিয়ার বক্স, এটার ওই নর্মাল গিয়ার বক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাল গিয়ার বক্স, ইঞ্জিন একই, শুধু এই গিয়ার বক্সটা একটু নর্মাল, যেহেতু ওই গিয়ার বক্সটা একটু আলাদা রকমের আর এইটার গিয়ার বক্সটা একটু আলাদা রকমের।
হ্যাঁ ইঞ্জিন একই, ইঞ্জিন একই। হ্যাঁ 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 হ্যাঁ
আর ওইটার সাথে আর এইটার সাথে দামের পার্থক্য কত আছে?
হ্যাঁ দাদা, এটার দাম রেখেছি আমরা 90,000, মাত্র 90,000।
90,000 টাকা। তার মানে ওইটার মেশিনটার থেকে এই মেশিনটার দাম 10,000 টাকা কম, শুধু এই গিয়ার বক্সের জন্য।
হ্যাঁ 10,000 টাকা কম। হ্যাঁ গিয়ার বক্স,
আচ্ছা, এটা দিয়ে কি সেই পাহাড়ে ওঠা বলুন বা শক্ত উঁচু নিচু মাটিতে চালানো যাবে না
হ্যাঁ ওইখানে একটু সমস্যা,
গিয়ার বক্সের জন্য?
হ্যাঁ গিয়ার বক্সের জন্য হবে আপনার একটু রিস্ক, একটু রিস্ক থাকবে আর কি,
হ্যাঁ, একটু রিস্ক থাকবে আর কি। আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, দুটো মেশিনই আপনাদেরকে দেখালাম। ওই সাইডে যে মেশিনটা, ওটার থেকে কিন্তু গিয়ার বক্সের একটু ঝামেলা রয়েছে, মানে ঝামেলা বলতে একটু কম রয়েছে গিয়ারের পাওয়ারটা, তাই জন্য একটু সমস্যা আর কি।
সুবিধাটা। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আমি সব মেশিনগুলোই দেখালাম, যত মেশিনগুলো এই দাদার শোরুমে রয়েছে সবগুলো আমি আপনাদেরকে দেখালাম। এইবার আপনাদের ভাবার বিষয় হচ্ছে এটা যে আপনারা কোথা থেকে মেশিনটা কিনবেন। দেখুন, আমি সবসময় বলবো যে এমন একটা জায়গা থেকে মেশিনটা কিনবেন যেখানে আপনারা অনেস্টি পাবেন। আর অনেস্টির কথা যদি বলি, দাদা কিন্তু নিজের মেশিনগুলোকে ওটাকে খারাপ বললো, এটাকে ভালো বললো, এমন না যে ওটা খুব খারাপ। হ্যাঁ, ওটা একটু অন্য কোম্পানির মেশিন, দামে একটু কম, এটা ইঞ্জিনটা ভালো, যেহেতু দাদারা নিজেরা কাজ করছে, সেই অনেস্টি হিসাবে বলবো আপনাদেরকে একটু দেখে বুঝে যাচাই করে তারপরে কিনবেন। যেহেতু দাদারা অনেকদিন ধরে মেকানিক্যাল কাজের সাথে যুক্ত রয়েছে, ইঞ্জিনের সারাইয়ের কাজে যুক্ত রয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে তারা খারাপ মেশিনগুলো আপনাদেরকে প্রোভাইড করবে।
1 বছর ওয়ারেন্টি।
তাই আমি আবারও বলবো, মেশিন কেনার আগে যাচাই বাছাই করে পাঁচ জায়গায় দেখে তারপরে কিনবেন। আর একটা কথা, যেখানে আপনারা সার্ভিস ভালো পাবেন সেখান থেকে কিন্তু আপনারা মেশিনগুলো সংগ্রহ করবেন।
একটা কথা বলি দাদা, আমাদের পশ্চিমবাংলার মধ্যে সর্বপ্রথম আমাদের এই শোরুমেই এই যে নতুন মডেলের গাড়িটা এসেছে, এটা আর অন্য কোনো জায়গায় পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, অন্য কোথাও পাওয়া যাবে না।
না, এটা একমাত্র আমাদের কাছে এসেছে এবং নতুন সুবিধা নিয়ে, নতুন।
আচ্ছা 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 আচ্ছা, নতুন কি সুবিধা রয়েছে?
আচ্ছা, এখানে আসুন।
হ্যাঁ বলুন।
এই যে যখন চাষি বন্ধুরা জমি চাষ করার সময় যখন টার্ন নেওয়ার প্রয়োজন হয়, মানে ঘোরানো যখন প্রয়োজন হয়, এই যে দেখুন কত স্মুথলি ঘুরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে নতুন টেকনোলজি, হাই টেকনোলজি আর কি, মানে আস্তে করে ঘুরে যাচ্ছে, শুধু এক হাত দিয়ে ঘুরছে, দুই দিকে।
এটা হাই টেকনোলজি। শুধু একদিকে না, শুধু একদিকে নয়, দুই দিকেই।
হ্যাঁ দুই দিকে,
হ্যাঁ, এদিকেও ঘুরবে, মানে যখন আপনার এদিকে ঘোরার প্রয়োজন হবে বাঁ দিকে, এই বাঁ দিকের এই ক্লাসটা ধরলে বাঁ দিকে।
হ্যাঁ মানে ক্লাস লাগানো পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা হলো নতুন টেকনোলজির।
নতুন টেকনোলজি।
আচ্ছা আচ্ছা,
এটা চাষিদের প্রচুর পরিশ্রম হয় যখন আপনার ওই ব্লেড সমেত যখন চাষে তো আপনার সোজাসুজি চাষ হয় না, টার্নিং নেওয়ার প্রয়োজন হয়, তখন আপনার প্রচুর পরিশ্রম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই পরিশ্রমের কথা ভেবে কোম্পানি নতুন জিনিস যুক্ত করেছে,
মানে শুধু এক হাত দিয়েই ঘোরানো যাবে। আর এটা মেনটেন করা মনে হয় খুব সহজ, একটা বাচ্চা ছেলেও চালাতে পারবে।
আর একবার সহজ চালাতে পারবে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।